সবার কথা শুনে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগে কি কি থাকছে এবং কি হয়েছে তা সবকিছু শেয়ার করব আপনাদের সাথে। সবার দেখি একটার পর একটা বিপদ আসে, কিন্তু আমাদের দেখি বিপদের উপর বিপদ আসে। তো যাই হোক, আল্লাহ যা করেন ভালো জন্যই করেন। খুবই বাজে পরিস্থিতি দিয়ে যাচ্ছি, তাও আলহামদুলিল্লাহ শুক্রিয়া যে এখন একটু ভালো দিকে যাচ্ছে। তো সবকিছু নিয়ে ভালোই আছি। তো পেজে খুবই কম সময় দেওয়া হচ্ছে, আমার পেজটা খুবই ডাউন হয়ে গিয়েছে, রিচ এঙ্গেজমেন্ট সবই খারাপ হয়ে গিয়েছে। তো ব্যাপার না, ইনশাল্লাহ আবারও হবে সবকিছু ঠিকঠাক হলে। পরিস্থিতি খারাপের জন্য কোনো ভিডিও করতে পারছি না। তো এটা হচ্ছে কালকে আমি ভিডিওটা করেছি, কারণ আমি রান্না করেছিলাম অনেক দিন পর, তাও একা একা সবকিছু করেছি। এই রান্নাটা আমি প্রথম করেছি একা। তো এই রান্নাটা যে এত ভালো হবে, মানে প্রত্যেকটা রান্নাই খুবই ভালো হয়েছে। আর কি কি রান্না করেছি সেগুলো তো পরে দেখতেই পারবেন লাস্ট ফিনিশিংয়ে। যারা গৃহিণী তাদের জন্য একবারে ইজি আর হচ্ছে কমন, কিন্তু আমার জন্য এটা ইজিও না কমন না, কারণ আমি রান্না বান্না করিও না। এটা লজ্জারও বিষয় না, কারণ হচ্ছে আমি যেতেও পারি না রান্নাঘরে। সত্য কথা বলতে আমার মা রান্না করতে দেয় না, কারণ হচ্ছে এখন আছে বিয়ে, অবিবাহিত অবস্থায় বাবা মার বাড়িতে থাকি, আদরেই থাকি। তো বিয়ে হলে তো তখন অনেক দায়িত্ব থাকবে, তখন তো এভাবে বসে থাকবো না, রান্না তো করতেই হবে, দায়িত্ব পালন করতে হবে। সেজন্য এখন আর এত কষ্ট করতে দেন না। তা সব মায়েরাই এইসব করে থাকে, শুধু আমার মা না। তো সেই হিসেবে আর কি রান্না বান্না বেশি করা হয় না। তো যাই হোক, আজকে আমি রান্না করেছি কচু দিয়ে ইলিশ মাছ, করলা ভাজি আর হলো ভাত। বেশি আইটেম করিনি, যেহেতু আমি একা ছিলাম, মা বাবা সবাই হসপিটালে আছে। 8 দিন যাবত আমরা সবাই হসপিটালে দৌড়াদৌড়ি করছি আর কি, সেজন্যই খুবই খারাপ পরিস্থিতিতে আছে, খুবই বিপদের মধ্যে আছি। তো যাই হোক, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। তো আমি এই প্রথম মানে নিজে কচু কেটে রান্না বান্না সব মশলা বাটা সব শুরু করে সব কিছুই একা একা করেছি। জীবনে প্রথম কচুও কেটেছি, কখনো ভয়ে যাইনি সামনে এসে, এখন কচুও কেটেছি। সেদিন কি যেন আমি জানি না, হয়তো খারাপ পরিস্থিতির কারণে হয়তো একটু সাহসও বেড়ে গিয়েছিল। সবাই যেহেতু ওইখানে আর আমি বাসায়, দায়িত্বটা আমার উপরে এসেছিল, সেজন্য হয়তো সব কিছু পেরে গিয়েছি। কচুগুলো খুবই ভালো ছিল, যেহেতু হাত চুলকাচ্ছিল কিন্তু গলা চুলকায়নি। খাবারের সময় একটু মিষ্টি মিষ্টি লাগছিল। আর মা সবসময় বলে যে যেগুলো হাত চুলকায় সেগুলো খাবার সময় গলা চুলকায় না, তো সেটাই হয়েছে। এত কষ্ট করে রান্না করার পর যখন ভালো প্রশংসা শুনি তখন রান্না করার আগ্রহটা আরও বেড়ে যায়। তো এখন আমি ট্রাই করছি রান্না করার, রেগুলার দুই একটা আইটেম করার জন্য। আর প্রশংসা শুনতে তো সবারই ভালো লাগে, তা যদি হয় রান্নার প্রশংসা। আর সেজন্য আমি নিজেকে ধরে রাখতে পারিনি। অনেকদিন পর আমার হাতের রান্না খুবই ভালো হয়েছে, নিজের কাছেও খুবই ভালো লাগছে। এখন রান্না করার আগ্রহটা আরও বেড়ে গিয়েছে। তো যাই হোক, আজকে আমি রাতে থাকবো হসপিটালে, মা তার কালকে থেকেছিল আর কি। তো দুপুরে আর রাতে খাবার নিয়ে আমি চলে গেলাম হসপিটালে। সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ নতুন পেজ সবাই জানি সব কিছু শেয়ার করা যায় না হসপিটালে নিয়ে, তাই আর সব কিছু দিলাম না। আমার ভাগ্নির জন্য সবাই দোয়া করবেন, ও খুবই অসুস্থ, এখন যেহেতু আলহামদুলিল্লাহ ভালো আছে, তো তারপরও দোয়া করবেন যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে হাসপাতাল থেকে মুক্তি পেয়ে বাসায় ফিরতে পারে। খুবই খারাপ অবস্থা, হসপিটালে ভালো লাগে না, সুস্থ মানুষই অসুস্থ হয়ে যায়। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, সবার জন্য ভালোবাসা থাকলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।